এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
ফ্রেন্ড দেখো আমি রেডি হয়ে গেছি পুরো, এই ড্রেসটা পরে নিয়েছি, ঠান্ডার মধ্যে আবার জ্যাকেটও পরে নিয়েছি। তা আজকে আমি এখন কোথায় যাব কিন্তু এখন বলবো না, তোমরা কোথায় যাব সেটা জানতে চাইলে তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। তা দুই মেয়ে এখন ঘুমাচ্ছে, ওদেরকে রেখেই যাব। আর কে কে যাবো না যাবো সেগুলো তোমরা দেখতে পারবে। ভিডিওটা কিন্তু তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো এখন বেরাচ্ছি, তাহলে চলো, অন্ধকার হয়ে গেছে। আমি ওয়েট করছি কার জন্য জানো? দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো মহারানী আসছে, ওই মান্টু এসে দাঁড়িয়েছে। আমার বোন ফোন করছে, চলে এসছে।
মাসি একটু লিফট পেতে পারি? কেন?
এই দেখো ওই যে ফোন বার করেছে করবে বলে। ভুল হাল তাপস পাল শোনে আমার
আমরা এখন কোথায় যাচ্ছি চলো আমাদের সাথে। কি ঠান্ডা পড়েছে দেখতেই পাচ্ছ। আর আমার ননদের ঠান্ডা বলে কিছু নেই।
দেখো আমরা বেরিয়ে পড়েছি।
না জোস, ওর জোস সবসময়, বলা
এখন কোথায় যাচ্ছি বৌদি?
আমরা কোথায় যাচ্ছি বলা যাবে না, সিক্রেট।
যাবে না এখন সিক্রেট,
চলো আমাদের সাথে দেখতে পারবে।
তাহলেই দেখতে পারবে।
না গো, আমরা হচ্ছে মার্কেটিং করতে যাচ্ছি।
আমাদের আমাদের সঙ্গে থাকো।
ওই দেখো সিক্রেটটা ভঙ্গ করে দিল।
দেখেছো আমার ননদটা বলে দিল।
সেটাই তো।
ভাবছিলাম আমার ননদের শীত লাগে না, তোমরা দেখছো বারো মাস না করে, এটা কিন্তু সোয়েটার না জানো?
না দেখো, এই দেখো পরেছি সোয়েটার, না
জোস জোস, ওর গায়ে
হ্যাঁ,
আমার তো প্রেশার ওর জন্য
জোস, প্রেশার আমাদেরও তো।
বারো মাস ওর গরম লাগে, বারো মাস নাকি ওর এসির হাওয়া না হলে পরে ওর হয়ই না।
হয়ই না। এবার ভাবছি যদি এমন একটা জিনিস বেরায় এসি যে গরমকালে নিয়ে আমরা ঘুরতে পারবো, তাহলে আমি গায়ে ফিট করবো সবার আগে, সে যত টাকা লাগবে আমি আগে ওইটা কিনবো, কিনে ফিট করবো।
তোরই লাগবে, আমাদের লাগবে না।
তাতে যদি আমি ভিখারি হয়ে যাই, ভিখারি হয়ে যাবো।
আর আমার তো কাশ্মীরি, আর আমার তো কাশ্মীরি, তোমরা দেখতেই পাচ্ছ মনে হচ্ছে আমি কাশ্মীরে গেছি।
দেখো আমার বৌদির অনেক শীত পড়েছে, মেঘলা হয়ে যাচ্ছে ওর জন্য।
তো শীত করছে,
তো চলো আমরা কি করছি না করছি সবই তোমার
সবই দেখাবো তোমাদেরকে, তোমাদের সঙ্গে শেয়ার।
আমলকি আছে? নেই। পেটি থাকলে দিন।
দেখো আমার দিদি এখন আমলকির পেটি চাইছে, দেখে নাও। এই আমলকি, আমলকির মধ্যে মনে কোনো নেশার জিনিস আছে।
কি করবো, আমলকি ছাড়া একদম থাকতে পারি না। বলো, ভাত
ভাত না খেলে থাকতে পারবে, আমলকি ছাড়া থাকতে পারবে না।
মানে এত নেশা হয়ে গেছে
আমলকি খাওয়ার জন্য পাগল, নেশা নেশা পুরো মনে হয় কি বিড়ি সিগারেট মদ মানুষের যেরকম নেশা থাকে ওর সেরকম আমলকি নেশা।
আমলকি।
এই যে এই আমলকি দেখো তোমরা, দেখে নাও সবুজ কালারের প্যাকেটটা দেখেছো তো?
এই সবুজ কালারের আমলকিটা কিন্তু
দেখো আমলকি রয়েছে, তারপরে মিষ্টি এই
তা তুই শরীর দেখাবি তারপর তো বন্ধুরা বুঝবে কি করে। তোর আরে বুদ্ধি হবে না জীবনে।
এটা
খেজুরের গুড়ের ডালটা পাওয়া যায় দেখ, আর ওই যে ডালটা রাখা
কই? হ্যাঁ তো, হ্যাঁ তো, এই তো ডালটার সামনে।
এই দেখো মোটে এক পেটি চাইলাম এগারো পিস দিয়েছে মোটে।
দেখা কোথায় এক পেটি চেয়েছে, বললো এগারো পিস।
কি করবো বলো, আমি তো খুঁজতে গেলাম
খেজুরের গুড় কত করে?
না, দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো। শুনতে পাইনি তো, কানে কম শুনি।
দেখো আমরা সবাই বাসে উঠে পড়েছি।
দেখেছো ননদ বসে রয়েছে, বড় ননদ ভাড়া চাইছে, চুপ করে বসে রয়েছে, কথাই বলছে না, বলছে বৌদির সাথে। আবার কি করবো, একশো টাকার নোট বের করলাম, ভাড়া দেবো।
ভাড়া আর দেখো আমাদের নামে নিন্দা করছে আবার বউ।
বাস ভাড়া দিচ্ছে বলে আমাদের নামে আবার বলছে যে বাস ভাড়া দিচ্ছে। তা বৌদি হচ্ছে দায়িত্ব তো পালন করতেই হবে বলো, বৌদিদের অনেক দায়িত্ব, তাই তো?
হ্যাঁ ঠিক, তারা বিয়ে দিয়েছে কি এমনি এমনি বলো?
ওরা এদিকে বলবো
আমার নন্দে জামাই কোথাও যেখানে যাবে গাড়ি করে নিয়ে যাবে, ননদের থেকে নন্দে যাবে বৌদিকে বেশি একটু ভালোবাসে কেন তোমরা কিছু বুঝতেই পারছো, আর কিছু বললাম না।
আর কিছু বলতেও হবে না তোমার।
বাস থেকে নেমে পড়েছি। আমার বৌদি বলছে মার্কেটিং করবে এখন, জানে
এখন কি মার্কেটিং করে ভেবেই পাচ্ছি না, বুঝেছো? দেখি তা চলো, পুজোর মার্কেটিং করছি, দুর্গা পুজোর মার্কেটিং তাই বলে, সরস্বতী পুজোর নয়।
ভেবেই পাচ্ছে না। পুজোর মার্কেটিং এখন থেকেই করছে। পুজো
সরস্বতী পুজোটা আরো দুদিন পরে করবো, দুর্গা পুজোটা আগে করে নিই।
গাড়ি এসছে,
এখানে পাওয়া যায় এই আমলকি,
কই দেখি, চ দেখি।
তো যায়
আলাদা আমরা আমলকি নিলাম, আমলকি নিলাম, আমলকি
বলেন কি লাগবে?
না সরি তো। হ্যাঁ
এই দেখাও তো ম্যাডামকে দেখাও, এই ম্যাডামকে দেখাও।
বলুন দেখান।
আপনারই তো নাম বলে, এরকমই সেম শাড়ি নীল।
মেয়ের ইয়ের মতো তাদেরই লাগে।
আমদানি কিনেছি, খুব সুন্দর হলুদ লালের মধ্যে,
দিদি কিনেছে জামদানি আর বৌদি কিনেছে একটা হ্যান্ডলুম শাড়ি।
চলো বাড়ি গিয়ে দেখা।
সব কপিরাইট পড়ে যাবে,
পাপড়ি চাট, তবে পাপড়ি চাট খেয়ে নিই।
কিচ্ছু কপিরাইট পড়ে যাবে
ঠিক আছে, মিউট করে দিতে।
না, ফালতু ফালতু বকলা তো দেখে বলছি।
পঞ্চাশেরটা
আমার বৌদি পাপড়ি চাট নিয়ে নিচে দেখতেই পাচ্ছ, এখন খাবো।
এবার আমরা খাবো।
তা চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
না আমরা কি নিয়ে যাই তো, আমি বান্ডিল
কুড়ি টাকা করে নিয়ে যাই আমরা,
কুড়ি টাকা করে নিয়ে যাই
আমরা নিয়ে গেছি, সেই দেবেন আবার এত।
একটা প্লাস্টিকের
কি হবে, একই তো হবে।
আমার বোনু এখন চিরুনি কিনছে, চিরুনি লাল ঝুটি কাকা তো ধরেছে যে বায়না।
এই পাঁচটা নিচে পঞ্চাশ টাকা দিচ্ছি।
পাঁচটা তো পঞ্চাশ টাকায়, দশ টাকা।
না এটা উনি বেশি দাম বলছেন।
এইগুলো এই কোনটা নিলি দেখি? পাঁচটা চিরুনি ক বছরের জন্য নিলি? মানে চিরুনি আমাদের চিরুনি তো বছর বছর যায়।
আমার বছর, আর আমার ছেলে তো ভেঙে ভেঙে একদম ঢোল বাজাতে বাজাতে
ও ছেলে তো ঢোল,
ও ঢোল বাজায় ও চিরুনি দিয়ে। তুই ঢোলের কাঠি কিনলি চিরুনিটাকে?
ওর মামা ওর মামা এমন ঢোল কিনে দিয়েছে, ঢোল বাজিয়ে বাজিয়ে সব চিরুনি ভেঙে দিচ্ছে।
ব্যাগ প্লাস্টিক দিয়ে।
তার ঢোলের কাঠি হিসাবে চিরুনি ব্যবহার করবে, তাই তো?
হ্যাঁ,
এর জন্যই ওর কেনা।
দেখো আমি
কার দোকানে ভিড়টা দেখো তোমরা শুধু একবার,
শ্যামবাজারে আসবে ফুচকা খাবো না, এটা কখনো হয়?
এ মাথা থেকে পুরো দেখো, ও মাথা অব্দি পুরো ভিড়।
লাইন পড়ে।
খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, কখন খাবো তো ঢুকছি।
আমরা কখন লাইনে আসবে?
এই কেউ না ফুচকা খেতে পারে না, তবে ডাকলাম আমি ঢুকিয়ে দিই।
ইস অসভ্য।
ওই দেখো ফুচকা চলে এসেছে। বৌদি বলছিল ফুচকা শেষ হয়ে গেছে, দেখো ঝুড়ি করে ফুচকা চলে এসেছে।
ওই দেখো, দেখো তো সত্যি আমার ননদ বলছিল ঝুড়ি করে আসবে,
ফুচকা শেষ হয়ে গেছে, আবার ফুচকার ঝুড়ি
চিন্তা নেই।
সত্যি তাই।
এসছে। আর আমরা দে দাঁড়া দাঁড়া,
গরম গরম ফুচকা।
দেখো ফুচকা চলে এসেছে।
আর দিদি বলছে কি
ফুচকা এখানে শেষ, ফুচকার গাড়ি চলে এসছে।
বৌদিকে কে কিডন্যাপ করবে? সিক্রেট আছে না আমাদের ধনে লাথি।
ওষুধ খাওয়া। কালো আঙুর নিলাম, বেদানা নিলাম। বেদানাগুলো দেখো কিরকম লাল টকটকে। চলো, আমার বোন নিল, বৌদি নিল, সব বেদানা নিল। রক্ত কমে গেছে, বাড়াবে তাই তো। এই ফল কিনলেই হাত ভারী হয়ে যায়। আমার বৌদি এই ব্যাগটা কিনলো, দেখো ঠিক আছে, সুন্দর হয়েছে। আমি বাড়ি চলে এসেছি, মামা এখন পাঁপড় খাচ্ছে, আমার বড় মেয়ে কী খাচ্ছে দেখা,
আমলকি।
আমলকি। আর আমি দেখো এটা নিয়ে এসেছি আমলকিটা।
এই আমগুলা, এই আমলকিটা ওই প্যাকেটে মনে ঢেলে দিয়েছে।
আমলকি খাবার কি নেশা হয়েছে। হুম দেখো আমি বাড়ি চলে এসেছি, তা আবার এক জায়গায় যাবো, এখন বেরাবো আবার বৌদির সঙ্গে। তা চলো, কোথায়
কোথায় বেড়াবে বলো তো? বলো,
বলবো না, একটা বিশেষ দরকারে যাবো।
গল্প করতে
একটা বিশেষ দরকারে গেছিলাম, তা চলে এসেছি। তা যাই হোক, আজ রাতে বেলাতে কী কী কেনাকাটা করছি না করছি এরকম কিছু কিনিনি। একটা ইয়ে কিনেছি, ওই যে নামটা কি, আমলকি। তোমরা তো দেখলেই আমলকি কিনেছি। আর ফল কিনেছি, যেমন হচ্ছে কালো আঙুর, তারপর সবেদা,
বড় আঙ্গুর হয়ে গেছে।
হুম আঙুর এনেছি, সবেদা নিয়ে এসেছি। আর কি নিয়ে আসলাম না, ও বেদানা নিয়ে এসেছি। যেহেতু আমার শরীরে রক্তটা একটু কম আছে, এই জন্য বেদানাটা। একটা শাড়ি কিনেছি, দেখাচ্ছি তোমাদেরটা।
কি করবে শাড়ি নিয়ে?
এই দেখো শাড়িটা,
কি করবে শাড়ি নিয়ে?
আমাদের নেমন্তন্ন আছে,
কবে?
দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও
মামা ভালো করে ধরো, ওখানে না দেখ করে না। কালার, শাড়িটার কালার কেমন?
ছোট প্লাস্টিক।
হ্যাঁ,
দাঁড়াও দেখাচ্ছি, বার করে নিই। এই দেখো, এই জামদানি শাড়িটা নিয়ে এসেছি।
তো তাড়াতাড়ি সুন্দর
তোমরা দেখো কালারটা কিন্তু ভীষণ টকটকে, খুব সুন্দর।
প্লাস্টিকের মনে হচ্ছে।
ফোনে কালারটা অতটা বোঝা যাচ্ছে না।
ফোনে অতটা বোঝা যাচ্ছে না, পুরো সারা শাড়িতে কাজ,
দারুণ হয়েছে শাড়িটা।
দারুণ হয়েছে। ওই ইয়ে ক্যামেরা দেখাচ্ছ না গাইস, দেখো শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
হ্যাঁ,
পুরো ভেতরটা এটা, এই ডিজাইনটা পুরো কাজ, শাড়িটা পুরো কাজ। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ভেতর। ভেতরের কাজটা হচ্ছে পুরো এইটাই। দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ফোনে কালারটা অত সুন্দর লাগে না, কিন্তু অরিজিনাল কালারটা ভীষণ টকটকে হলুদ, লাল আর সবুজ দিয়ে কাজ করা।
এই দেখো, দেখতে পাচ্ছ? দেখাতে পাচ্ছি? তাই যাই হোক, ভিডিওটা আর বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর
আমি তো কখন দেখতে বসে গেছি, তুমি যেখানে গেছে আমি তো কখন দেখতে বসে গেছি।
ও মামাম লিখতে বসে গেছে একা একা, তাই বলছে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
তুমি যে দোকানে গেলে আমি তো তাড়াতাড়ি দেখতে গেছি।
চলো, আমাদের রোজই নেমন্তন্ন একটা পর একটা আসতেই আছে, নেমন্তন্ন আর শেষ নেই।
কার কার কিসের নেমন্তন্ন না
চলো টাটা, তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো।
মামা? মামা কিসের নেমন্তন্ন না?